কিন্তু আবার ভাই প্রতিদিনের মতো কিন্তু দেখা যাক আমরা ইভেন্ট কি দিয়েছে সেটা তোমাদের দেখাই। ম্যাক্স মাহিম নামে কিন্তু একটা ইভেন্ট দিয়েছে, এখানে কিন্তু তোমরা একটি ভাই লুট বক্সের স্কিন কিন্তু কঠিন একটি লুট বক্সের স্কিন পেয়ে যাবে ভাই, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের সিএস র্যাঙ্ক খেলে আঠারো ড্যামেজ দিতে হবে ভাই, আঠারোশো ড্যামেজ দিতে হবে, ঠিক আছে। এটা কোনো ব্যাপারই না ভাই, সিএস র্যাঙ্ক খেললে ভাই এটা কোনো ব্যাপারই না। চলো, আর জুজুৎসু কাইজেনের সাথে কিন্তু Free Fire কোলাবরেশন করছে গাইস, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো গাইস, আমরা কিন্তু ফার্স্টে এক বুস্টার দিয়ে দেবো গাইস, ঠিক আছে। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো, বিডি গেম আর ওয়াইটি, ও ভাই ওয়াইটি ভাই, ও ভাই কঠিন কিন্তু প্লেয়ার পড়ছে গাইস, তার সাথে কিন্তু আমরা পারবো, তোমাদের কি মনে হচ্ছে গাইস? চলো, সে কিন্তু first round guys X M eight নিয়েছে গাইস, এক্স এম এইট। সে কিন্তু ফার্স্ট সাইড ফার্স্ট রাউন্ড কিন্তু সে এক্স এম এইট নিয়েছে গাইস, ঠিক আছে। চলো আমরা কি তার সাথে পারবো গাইস, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ও ভাই, ও ভাই, আমরা কিন্তু অস্থির লেভেলের একটি Headshot দিয়েছি গাইস, ঠিক আছে। আমরা কিন্তু অস্থির লেভেলের একটি Headshot দিয়েছি। তোমরা এখন এই জন্য ভাই হেডশটটা যার পছন্দ হয়েছে ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কার কার পছন্দ হয়েছে এই Headshot, ঠিক আছে। চলো গাইস, আমরা কিন্তু ভাই এখন সেকেন্ড রাউন্ডের উদ্দেশ্যে বেরোচ্ছি। চলো গাইস, আমরা কি পারবো? আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, ঠিক আছে। চলো আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডও তাও তাকে কিন্তু Headshot মেরে দিয়েছি এক্স এম এইট দিয়ে, ঠিক আছে। চলো আমরা কিন্তু এবার ডাবল স্নাইপার নেবো নেবো, ঠিক আছে। ডাবল স্নাইপার কিন্তু আমার ফেভারিট ভাই, ঠিক আছে। আমি কিন্তু বিআরএও ভাই, বিআর ম্যাচেও কিন্তু ডাবল স্নাইপার পালে ভাই আমি কিন্তু নিয়েই নেই ভাই, ঠিক আছে। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, ঠিক আছে, দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা যাক ডাবল স্নাইপার দিয়ে পারবো কি, তোমাদের কি মনে হচ্ছে? চলো, ও ভাই এটা কি শর্ট মিস করছি গাইস, কিন্তু এই শর্ট তো আর মিস হবে না ভাই, ঠিক আছে। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমাদের পনেরোটা সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু ভাই চারশোটা সাবস্ক্রাইবার ডাউন হয়ে যাবে।
ভাই, ঠিক আছে? অবশ্যই সাপোর্ট করবা কিন্তু। ও ভাই আমরা কিন্তু চার রাউন্ড গাইস অলরেডি ভাই চার রাউন্ড কিন্তু জিতে গেছি। আর লাস্ট রাউন্ড কিন্তু পারবো কি গাইস, তোমাদের কি মনে হচ্ছে? সে কিন্তু ভয় ব্যাক দিয়েছে গাইস, ঠিক আছে? আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছে ভাই প্লিজ ভাই দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাই, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই কিন্তু ভাই লাইক হয়ে যাবে রে ভাই। চলো ভাই আমরা কিন্তু নেক্সট একটা লোন স্টার্ট দিয়ে দেবো। আর তোমাদের মাঝে কিন্তু একটা কথা বলতে আমার মনে নাই ভাই, ঠিক আছে? এরপর কিন্তু টিম কোড দিয়ে দেবো গাইস, ঠিক আছে? এই লোন হওয়ার পর কিন্তু টিম কোড দিয়ে দিব। আর তোমরা যদি আইডি রিয়াকশন চাও দ্রুত কমেন্টে জানিয়ে দাও তোমাদের ইউআইডি। আমরা কিন্তু এই ম্যাচ পর থেকে যদি তোমরা আইডি রিয়াকশন পেতে চাও তাহলে কিন্তু আমি আইডি রিয়াকশন দিয়ে থাকবো গাইস, ঠিক আছে? আর ভাই যারা যারা সাবস্ক্রাইব করবা দয়া করে কমেন্টে তাদের নামগুলা বলে দিবা, তোমাদের কিন্তু নামেরও ভাই রিয়াকশন দেবো ভাই, ঠিক আছে? আর যারা ভাই এখনো সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখছো ভাই আমাকে কিভাবে মারছে রে ভাই, এটা তো আমি বেলি পারলাম না ভাই, ঠিক আছে? এসকে সামিন ভাই কিন্তু আমাকে মেরে দিয়েছে গাইস অলরেডি। চলো সেকেন্ড রাউন্ড থেকে কিন্তু আমরা শুরু করে দেবো পেটনে ভাই, ঠিক আছে? চলো। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আর মাত্র পনেরোটা সাবস্ক্রাইবার হলে কিন্তু ভাই আমাদের চারশোটা সাবস্ক্রাইবার কিন্তু ডাউন হয়ে যাবে ভাই, ঠিক আছে? এই জন্য ভাই বলতেছি ভাই দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর এই হেডশটটা তোমাদের কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে? আর স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যাবে। আমরা কিন্তু কেউই লাইক করতেছো না গাইস, তোমরা এফএফ লাভার হয়ে থাকলে ভাই দ্রুত লাইক করো, ঠিক আছে? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যদিও বা ভাই ছোট ইউজার আমি ভাই, তোমরা তো সাপোর্ট করবা না ভাই, এফএফ লাভার হয়ে থাকলে ভাই প্লিজ ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু রাউন্ডে এগোচ্ছি। সে কিন্তু ভাই দেখা যাক, সেও কিন্তু খুব ভালো রেঞ্জের প্লেয়ার। ও ভাই দেখছো ভাই, দেখছো দেখছো ভাই মেরে দিয়েছে ভাই, সেও কিন্তু খুব সুন্দর প্লেয়ার ভাই, ঠিক আছে? সে কিন্তু খুব দুর্দান্ত প্লেয়ার ভাই, ঠিক আছে? খুব সুন্দর করে কিন্তু আমাকে উড়াই দিচ্ছে ভাই, ঠিক আছে? চলো আর কে কোথায় থেকে খেলা দেখতেছো ভাই অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দাও, দেখি আমি তোমাদের দেখি কোথায়কার প্লেয়ার আমার খেলা দেখতেছে ভাই। চলো এইবার ভাই আমি ছাড়বো না। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র ভাই শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দয়া করে ভাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাই। একটি সাবস্ক্রাইবার জন্য কিন্তু আমরা আসছি ভাই, মাত্র কিন্তু পনেরোটা সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু ভাই আমাদের চারশোটা সাবস্ক্রাইবার ডান হবে ভাই। তোমরা পনেরো জন খেলা দেখতেছো সবাই একটি একটি করে সাবস্ক্রাইব করো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও ভাই প্লিজ ভাই, ঠিক আছে? চলো ভাই দ্রুত দেখা যাক, তোমরা এফএফ লাভার হয়ে থাকলে ভাই দ্রুত ভাই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? দ্রুত।
পোলাপান বসে থাকে কেন ভাই? এরপর কিন্তু টিম কোড দেবো গাইস, ঠিক আছে? এরপর কিন্তু টিম কোড দেওয়া শুরু করে দেবো। এরপর কিন্তু টিম কোড দেওয়া শুরু করবো। আর মাত্র পনেরোটা সাবস্ক্রাইবার হলে কিন্তু ভাই আমাদের চারশোটা সাবস্ক্রাইবার ডান হয়ে যায় ভাই। সে কিন্তু ভয়ে আবার ব্যাক দিয়ে দিয়েছে ভাই, ঠিক আছে? এগুলা প্লেয়ার ভাই। চলো এরপর কিন্তু এখনই টিম কোড দেবো ভাই, ঠিক আছে? আমরা কিন্তু এখনই টিম কোড দিয়ে দিব। যারা আসতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে?
That helped me work up my appetite.
আমরা কিন্তু এক থেকে দশ পর্যন্ত গুনার পর টিম কোড দিয়ে দিব, যে আসবে তার সাথে কিন্তু আমরা লোনাল ভি করবো ভাই, ঠিক আছে?
Mukbang time!
লোনাল ডুয়েল কিন্তু করে দেবো তার সাথে, ঠিক আছে? আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আইডি রিঅ্যাকশন চাইলে ভাই দ্রুত কমেন্টে জানিয়ে দাও তোমাদের ইউআইডি, ঠিক আছে? দ্রুত তোমাদের ইউআইডি জানিয়ে দাও। চলো আমরা কিন্তু এক দশ পর্যন্ত গোনার পর টিম কোড দিয়ে দেবো গাইস, ঠিক আছে? One two three four five six seven eight nine and final ten. আমরা কিন্তু এখনই টিম কোড দিতে চলেছি, এই জন্য যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। চলো টিম কোড হলো six eight four two three two eight, six eight four two three two eight, six eight four two three two eight. তোমরা যদি খেলতে ইচ্ছুক হও দ্রুত চলে আসো গাইস, ঠিক আছে? তোমরা কিন্তু আসলে ভাই তোমাদের সাথে কিন্তু গেম প্লে করবো গাইস, ঠিক আছে? আর না আসলে ভাই আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে স্টার্ট দিয়ে দেবো। আর একবার বলবো ভাই টিম কোড বলবো six eight four two three two eight, six eight four two three two eight. কেউ যদি আসতে চাও দ্রুত চলে আসো গাইস, ঠিক আছে? Six eight four two three two eight. নাহলে কিন্তু আমরা নেক্সট বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে দেবো গাইস। চলো চলো গাইস, চলো চলো স্টার্ট দিয়ে দিলাম, চলো। আর ভাই এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। মাত্র কিন্তু আর ভাই পনেরোটা সাবস্ক্রাইবার লাগে, তোমরা আমার পাশে থাকতেছো না কেন ভাই, ঠিক আছে? পাশে থাকো ভাই, পাশে থাকো, ঠিক আছে? চলো
It was a nightmare to be stuck on the island, but also a good dream too. You know.
আমাদের সাথে কিন্তু তাজ সাইফুল পড়েছে ভাই, ঠিক আছে? আমাদের টিমমেট কিন্তু তাজ সাইফুল পড়েছে। ও ভাই, ঠিক আছে? একে ম্যাক্স কিন্তু ভাই লবিতে কিন্তু একে ম্যাক্স, একে ম্যাক্স কিন্তু লবিতে রয়েছে। চলো দেখা যাক এই বিয়ার ম্যাচ কি আমরা দিতে পারবো, বুইয়ে আনতে পারবো না ভাই প্রথমে মাইনাস খেয়ে বসবো ভাই। তোমাদের কি মনে হচ্ছে ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে?
দেখা যাক আমরা কি মাইনাস খাবো গাইস। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, মাত্র আর পনেরোটা সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু ভাই আমাদের চারশোটা সাবস্ক্রাইবার ডান হবে ভাই। দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও ভাই, ঠিক আছে?
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
চলো আমরা কিন্তু কাটালুসিয়াতে ল্যান্ডিং করবো। দেখা আমরা কি মাইনাস খাবো না ভাই বুইয়ে আনতে পারবো। আমরা কিন্তু ভাই এখনো লাইক দেখতে পাচ্ছি না ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যাবে, তোমরা দ্রুত লাইক করো, ঠিক আছে? ও ভাই একেটা তো একটুকের জন্য ভাই নিয়ে নিত ভাই, একে কিন্তু আমার ফেভারিট গান, ঠিক আছে? দি এমপি ফোরটি ভাই, আমার কিন্তু আগুন আগুন সব গান পেয়ে গেছি এইবার কিন্তু এমপি ফোরটি ভাই ছড়াছড়ি, ঠিক আছে?
Resources here.
আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, ঠিক আছে? বিপ্লব বিপ্লব মিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিপ্লব মিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করার জন্য আর কমেন্টে করার জন্য ভাই। দয়া করে ভাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, ঠিক আছে? চলো আমরা কিন্তু মোটামুটি খুব সুন্দর লুট পেয়েছি গাইস, ঠিক আছে? খুব সুন্দর লুট পেয়েছি, যা অন্য ম্যাচে ভাই কোনটা ম্যাপ খুঁজে ভাই এরকম কিন্তু লুট পাওয়া যায় না। চলো আমরা কিন্তু বিমা শক্তির ওইদিকে যাচ্ছি, দেখা যাক আমরা কি পারবো গাইস। আর ভাই এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দাও ভাই, ঠিক আছে? বিপ্লব মিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করার জন্য। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা কিন্তু এখনো ভাই এইবার এনিমি দেখতে পেয়েছি গাইস। ও ভাই স্নাইপারের টোকা দিয়েছে ভাই নাকি ভাই, কি টোকা দিল ভাই, দুইটা এনিমি দেখতে পেয়েছি গাইস। ও ভাই দুইটা প্লেয়ার ভাই আমাকে এমন ভাবে ধরছে রে ভাই। চলো ও ভাই সি ভাই সি কেমনে মরলাম রে ভাই, একটু নক করছিলাম রে ভাই আসি। এ ভাই এখানে দুইটা এনিমি আছে ভাই, করে দিল রে ভাই, মাথা নষ্ট। আমি বললাম ভাই দুইটা এনিমি আছে এখানে। আর ভাই এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিন করে কিন্তু লাইক করে দিবা, ঠিক আছে? অনেকদিন থেকে ভাই সিএস র্যাঙ্ক খেলা হয়নি, যেহেতু সিএস র্যাঙ্কে ভাই আঠারো হাজার না আঠারোশো ড্যামেজ মনে হয়, থামো দেখে নেই কই গেল, এই তো আঠারো হাজার কিন্তু ড্যামেজ দিলে গাইস অলরেডি কিন্তু আমরা কঠিন একটি লুট বক্স পেয়ে যাবো, এই জন্য কিন্তু আমরা সিএস র্যাঙ্কে ঢুকছি গাইস, ঠিক আছে? চলো, আর এখনো ভাই যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে ভাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে?
I trained myself for this opportunity. Beginning. Soon, the world will hear my name.
Head there. First blood.
ও ভাই আমাদের মাঝে কিন্তু এইট পড়েছে গাইস, আমাদের টিমে কিন্তু ভাই এইট পড়েছে গাইস, ঠিক আছে? এখানে একটা দিয়ে দিই, কই গেল রে ভাই?
Enemy spotted. Help me!
ও ভাই জস একটি Headshot দিয়ে দিয়েছে গাইস, ঠিক আছে?
Double kill.
আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তারাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর ভাই দেখছো ভাই আমাদের লবিতে কিন্তু ভাই আমাদের কিন্তু ম্যাচে ভাই Eight পড়ছে ভাই, অনেকদিন পর সিএস র্যাঙ্কে ভাই এইট দেখলাম, লেডি ক্যারেক্টার নিয়ে কিন্তু সে চলে এসেছে, তার মনে হয় ড্রেসটা ভাই ডাউনলোড করার নাই ভাই, ঠিক আছে?
Look at me go. I'm not the old me no more.
চলো আমরা কিন্তু এইবার একে না ভাই ইউএমপি নেবো, ঠিক আছে? আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, ঠিক আছে?
Head there. I need glue wall. I need glue wall.
আর তোমরা যদি আমার সাথে গেম প্লে করতে চাও ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে? চলো আমরা কথা না বাড়িয়ে আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা কিন্তু ইতিমধ্যে একটি কিল করছি ভাই, আগের ম্যাচ রাউন্ডে কিন্তু আমরা একটি কিল করছি। চলো গাইস,
Help me.
First blood.
আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি, কই রে ভাই এনিমি?
Help me! Thanks.
কি রে ভাই ফুল ড্যামেজ কিন্তু রে ভাই।
Double Stay kill.
C ভাই সি শেষ ভাই একটা হেড। হ্যাঁ ভাই মারো মারো, পাশে একটা। হ্যাঁ ভাই এইট কিন্তু ভাই আমাদের মাঝে পড়েছে গাইস, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখো ভাই এখানে, ঠিক আছে? এইট কিন্তু পড়ছে আমাদের মাঝে। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দ্রুত ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে কিন্তু লাইক করে দিবা, ঠিক আছে?
Kill.
চলো
Look at me go. I'm not the old me no more. Need equipment.
I need equipment.
চলো ভাই দ্রুত লাইক কমপ্লিট করো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যাবে। আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে?
I need glue wall.
চলো।
Interactives here.
ও ভাই দেখতে পাইছি আমি কিন্তু যেতে পারিনি রে ভাই এবার কি।
Thanks.
ও ভাই আমরা কিন্তু অলরেডি ভাই একটি রাউন্ড হেরে গিয়েছি।
Look at me go.
চলো আমরা কিন্তু এইবার
I'm not the...
I need equipment.
ভাই আমরা কিন্তু প্রতিশোধ নেবো, ঠিক আছে? আমরা কিন্তু প্রতিশোধ নেবো, ঠিক আছে?
Need equipment.
এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, ঠিক আছে? শুধুমাত্র ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, যারা এফ এফ লাভার ভাই তারা সাবস্ক্রাইব করেনি তারা তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো।
Interactives here. First blood.
আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, দয়া করে ভাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে?
Help me. Help me. Double kill. Double kill. Triple kill.
ওরে ভাই একটুকের জন্য কিন্তু H মারতে পারলাম না রে ভাই, সি রে ভাই সি, একটুকের জন্য কিন্তু এইচটা হলো না ভাই।
Triple kill.
একটা ওয়াল থাকলে কিন্তু ভাই এইচটা হয়ে গেল নি ভাই। সি সি রে ভাই সি সি সি, এটা কি ধরনের কথা রে ভাই। আর এখনো ভাই যারা এই স্ট্রিমটা শেয়ার করে দাওনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, স্ট্রিমটা শেয়ার করে দাও আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও ভাই। সম্ভব হলে ভাই সাবস্ক্রাইবটা করে রাখবা ভাই। সাবস্ক্রাইবার মাত্র পনেরোটা হলে ভাই কিন্তু আমাদের চারশোটা সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে রে গাইস, ঠিক আছে?
Interactives here.
আর এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি, ও ভাই তিন দুইটা প্লেয়ার আসছে তো, ঠিক আছে। ও ভাই পেছন থেকে ভাই একটা মেরে দিয়েছে, চলো আমি ভাই কিন্তু মেরে দিয়েছে আমাদের।
Blood.
চলো ভাই এখনো ভাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, দয়া করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
Help me.
আমাদের মাঝে কিন্তু Eight আছে ভাই, এইট কিন্তু উপস্থিত গাইস, ঠিক আছে?
Resources here.
দেখতেই পাচ্ছ তোমরা এইট এইটের খেলা একটু দেখাচ্ছি। এই তার কিন্তু ভাই কোবরা ম্যাচ না, এটা কি ধরনের কথা রে ভাই, এইটের কোবরা ম্যাচ হবে না।
Double kill.
ও ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, ঠিক আছে। কোনো প্লেয়ার কোনো দেখতেছি না।
Have to get some pizza and regroup. Need equipment.
Help me. Head there. First blood.
ও ভাই বিগ ফ্যান ভাই, সি ও ভাই ম্যাচে ভাই কিভাবে দেখছো,
Triple kill.
আমরা কিন্তু ম্যাচটা ম্যাচটা ভাই হেরে গেলাম ভাই, ঠিক আছে? এই ম্যাচটা ক্লিয়ার ভাই। চলো আমরা কিন্তু ভাই এখন আইডি রিয়াকশন দিতে চলেছি গাইস। তোমাদের যাদের যাদের আইডি রিয়াকশন দরকার ভাই দ্রুত কমেন্ট করো ভাই, আইডি রিয়াকশন কিন্তু দেবো ভাই, ঠিক আছে? আইডি কিন্তু রিয়াকশন দেওয়া হবে। চলো যারা যারা আইডি রিয়াকশন চাও ভাই দ্রুত comment করো, তোমাদের আইডি কিন্তু রিয়াকশন দেওয়া হবে গাইস, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আইডি কিন্তু রিয়াকশন দেওয়া হবে। চলো দ্রুত তোমাদের ইউআইডিটা কমেন্ট করো গাইস, দ্রুত ইউআইডি কমেন্ট করো, দ্রুত দ্রুত গাইস, দ্রুত ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমাদের আইডি রিয়াকশন দেওয়া হবে গাইস, ঠিক আছে? চলো।
Oh man, I should have finished. Oh, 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 man. Oh, oh, oh.